রীতিমতো কিন্তু ব্যারিকেডের দিকে এগিয়ে আসছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউ টাউন টুডের পর্দায়।
একশো সত্তর নম্বর ধারা অনুযায়ী আপনাদেরকে গ্রেপ্তার করা হলো।
আমরা চাই মনোজিতের মতো ছেলেরা যেন কোথাও কোন রাজ্যে মাথাচাড়া না দিয়ে উঠতে পারে।
করে কংগ্রেস কর্মীদের দেখে তৃণমূলের দালাল পুলিশের আজকে সব শুকিয়ে গেছে।
এই প্রতিবাদ দুঃখের প্রতিবাদ, এই প্রতিবাদ ধিক্কারের প্রতিবাদ, এই প্রতিবাদ নারী সুরক্ষার প্রতিবাদ।
আজকের এই রাস্তায় রাজপথে কংগ্রেসের কর্মীরা কাঁপিয়ে দিয়ে গেল আর তৃণমূলের দালালদের দেখিয়ে দিয়ে গেল।
ভোট দেবেন না তৃণমূল আর বিজেপির যে গঠবন্ধনটা আছে তাকে ভোট দেবেন।
পুলিশ পুলিশ বরাবর কংগ্রেসকে ভয় পায়, কারণ পুলিশ পুলিশ না শুধু এই প্রশাসনের নামে যেটা প্রহসন চলছে, সবাই সত্যটাকে ভয় পায়।
মানুষ যখন আক্রান্ত হয়, কাঁদে, তখন অন্য কেউ মানুষের জন্য রাজপথে থাকে না। আমাদের বিধায়ক নেই, একজন এমপি, তারপরেও কংগ্রেস কর্মীরা আঁধি और তুফান মে কংগ্রেস কর্মী বারিশ মে और ট্রাম লাইন কা উপর মে, অর্থাৎ কংগ্রেসের কর্মীরা তখন এসে রাস্তায় প্রতিবাদ করে। এই যে নিষ্ঠা, এই যে কংগ্রেসকে ভালোবাসা, অন্য কোনো রাজনৈতিক দলের পাবেন না। আজকে কে শুনুন, আমরা মানুষের জন্যই তো লড়াই করি, শুধু নির্বাচনে জেতার জন্য হিন্দু মুসলমান করে তো লড়াই করি না। এখানে আমাদের হিন্দু মুসলমান কিছু ছিল না, এখানে ছিল মানুষ আক্রান্ত। সে মানুষ মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, আমাদের কিছু বিষয় নয়। মেয়েরা আক্রান্ত, সেই মেয়ে কেউ দেখছে না, সেই মেয়েটা কোন বাড়ি থেকে আসছে, মুসলমান বাড়ি থেকে না হিন্দু বাড়ি থেকে আক্রান্ত হচ্ছে, সেই আক্রান্তদের পাশেই কংগ্রেস। এবং আমাদের মেয়েরা ভিজে রাস্তার উপরে দাঁড়িয়ে থেকেছে। এর থেকে বড় ইতিহাস আমার মনে হয় এই ট্রাম রাস্তা এর আগে কোনোদিন সাক্ষী হয়নি।
अच्छा प्रेसिडेंट साहब, एक एक सेंटेंस में आप वेस्ट बंगाल सी एम को क्या मैसेज दीजिएगा?
হ্যাঁ,
एक सेंटेंस में जो है वेस्ट बंगाल सी एम को क्या मैसेज दीजिएगा?
মেসেজ সিএমকে আমার একটাই কথা, যে আপনি প্রথম বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, আপনাকে সবাই দিদি বলে ডাকে। আমরা সবাই চাই আপনি বাংলার মা হওয়ার চেষ্টা করুন। তার কারণ আরজি করের বাবা মা এখনো দৌড়ে বেড়াচ্ছেন, সমস্ত বাবা মা বাংলার জানতে চায়, তারা সবাই ট্রমায় ভুগছেন। কারণ তার মেয়েটা যখন রাত্রে কোনো জায়গায় ডিউটি করে ফেরেন, তার মেয়েটা কি অবস্থায় রাতে ছিল জিজ্ঞেস করতে ভয় পান। তার কারণ আরজি করের যে বোনটিকে হত্যা করা হয়েছিল, শুধু কি লালসার কারণে, শুধু কি সেক্স চরিতার্থ করার জন্য তাকে খুন করা হয়েছিল?
না সেক্সকে সামনে রেখে, লালসাকে সামনে রেখে তার পেছনে এমন কোনো অর্গানাইজড ক্রাইম, সংগঠিত অপরাধ ছিল যেটাকে আড়াল করার জন্য সেক্সটাকে সামনে নিয়ে আসা হয়েছিল? এটা বাংলার মানুষ জানতে চায়। আর এটা জানতে চায় বলেই, এটাই যদি নিরসন হতো, সোর্স অফ ক্রাইম কোথায়, তাহলে ক্যালকাটা ল কলেজ কিন্তু ঘটতো না, সাউথ ক্যালকাটা ল কলেজ সাহস পেত না। অনুব্রত মণ্ডল যেভাবে বউ এবং মাকে পুলিশ অফিসারকে ফোনে বলছে, সারা বাংলার মানুষ দেখেছেন। বিশেষ করে যারা দুর্বৃত্ত, যারা গুন্ডা, যারা নরপিশাচ, তারা যে দেখেছেন, সেই দেখার কারণে আপনারা জানেন যে অন্য ছোটোখাটো নরপিশাচরা সাহস পেয়ে গিয়েছে, তারা এই রকম অপরাধ করার, পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারল না। এটা পুলিশের ব্যর্থতা। সেই পুলিশকে আজকে বলতে এসেছিলাম, আমাদের শুধু মা বোনদের টানাটানি করছে তা নয়, আপনাদের ঘরের মা বোনদের টানাটানি করছে। কি সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনাদের ভাবা প্রয়োজন।